হয় না। আর
যদি কেউ জোর করে ও মসজিদে নামাজ
বানায়, হবে না।
একটা মসজিদ করবে জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে
বাবর, ভারত।
এই যুবক ছেলেরা, ভালো করে শুনে নাও।
ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আন্দামান, গোটা ভারত এক ছিল।
এত বড় বিশাল ভারতে একটা মসজিদ করার জায়গা পেল না। জায়গা পেল একেবারে রামের মার গার উপরে। কথা বুঝছো না বুঝো নাই?
এত বড় ভারতে জায়গা পেল না, একটা ছোট মসজিদ করবে। মসজিদ করেছে কোথায়?
আমাদের রাম জন্ম নিয়েছে ওইখানে।
এই শোনেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, এতগুলো নেটের সামনে বাবরি মসজিদ, মসজিদ ছিল, মসজিদ আছে। কোন প্রশাসন, কোন আইন আদালত, কান খুলে শুনো, অর্জুন গগৈ যে সুপ্রিম কোর্টের বিচারপতি রায় দিয়েছিল, পরিষ্কার রায় দেওয়ার সময় বলেছেন, 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙেছে, এটা অন্যায়, এটা অপরাধ। চলে। তারপরে আবার রায় দিচ্ছেন, 1949 সালে রাতের আঁধারে বাবরি মসজিদের ভিতরে চুরি করে চোরের মতো ঢুকে রাম মূর্তি বাবরি মসজিদের মেম্বারে রেখেছিল, এটা অন্যায়, এটা অপরাধ। চলে। তারপরে রায় দিচ্ছেন, বাবরি মসজিদ কোন মন্দির ভেঙে মসজিদ করা হয়নি। তারপরে সর্বশেষ ওখানে মসজিদ হবে না, মন্দির হবে। কেন? আস্থার ভিত্তিতে রায় দিয়ে দিল অর্জুন গগৈ। ভারতের মুসলমানেরা ভারতবর্ষের কোর্টকে যে সম্মান করত, ভারতের আইন আদালতকে যে ইজ্জত করত, যে সম্মান করত, সেটা নিয়ে খেলা করেছে, মুসলমানদের বিশ্বাস ভেঙেছে। অর্জুন গগৈ বিজেপির সাথে সেটিং করে মসজিদের বিরুদ্ধে রায় দিয়ে সে মালটা
বর্তমানে সাংসদ। হ্যাঁ না, না, আরে যে রায় দিয়েছিল বাবরি
মসজিদের, সেই বিচারপতি রিটায়ার হয়ে রাজ্যসভা বিজেপির সাংসদ হলো। পুরো সেটিং করা।
আজকে দেখেননি, নেটে ভাইরাল হচ্ছে, বাবরি মসজিদের জায়গার পরিবর্তে
যে জায়গাটা দিছিল কোর্ট, সেখানে একটা বিরাট মসজিদ তৈরি হবে, কাবার ইমাম এসে উদ্বোধন করবে। আরে ও জায়গা দিল কে,
নিল কে, মসজিদ করলো কে?
শোনেন,
এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার, আমার এখানে দু কামরা ঘর। ভালো করে শোনেন, আপনাদের এলাকার প্রধানকে, আরে নাম বলুন না, আপনাদের এলাকার প্রধানকে? কথা বলে না। আপনাদের এলাকায় প্রধান নেই? প্রধানের নাম কি? শামিমা বিবি, মহিলা, আমার একজন আম্মা জান, শামিমা বিবি ভালো করে শোনে, এই জায়গাটা আমার, আমার এখানে দু কামরা ঘর।
মহাশয়া।
গ্রামের ছেলেরা এসে আমার ঘরটা ভেঙে দিয়েছে, আমার জায়গা আমি আপনাদের প্রধানের কাছে গেলাম, সম্মানিত প্রধান সাহেবা, ঘর আমার, ভালো করে শুনুন,
দখল করে। জায়গা আমার, ঘর আমার, জায়গা
আমার, গ্রামের ছেলেরা ভেঙে দিয়েছে। আপনি বিচার করে দেন। প্রধান বলতে এক কাজ কর, তোমার জায়গা কত? আমি 2 শতক। বলে ঘর ক কামরা? আমি দু কামরা। বলে এক কাজ কর, তোমার ঘটকপুকুর বাজারে 15 শতক জায়গা দিচ্ছি, চার কামরা ঘর করে দিচ্ছি। যারা তোমার ঘর ভেঙেছে,
জায়গা দখল করেছে,
ওরাই ওখানে ঘর তৈরি করে থাকবে, তুমি ঘটকপুকুর বাজারে চলে যাও। এটা ইনসাফ হলো? কথা বলে না।
বাবরি মসজিদ আমাদের, দীর্ঘদিন মসজিদে নামাজ হয়েছে। 1992 সালে বাবরি মসজিদ ভেঙেছে। মসজিদ আমাদের, জায়গা আমাদের। যারা ভাঙলো তারাই মন্দির করছে, আর আমাদের অন্য জায়গায় ঘর দিচ্ছে। আরে বাবরি মসজিদ ছিল, মসজিদ আছে, খোদার কসম, কাল কিয়ামতের সকাল পর্যন্ত বাবরি মসজিদ থাকবে। আমাদের আনেওয়ালা নসল কিয়ামত পর্যন্ত আমরা বলে যাব, অযোধ্যার বাবরি মসজিদ আমাদের ছিল। মসজিদে পাঁচ ওয়াক্ত আজান হতো, জামাত হতো। ভারতের কিছু গোবর খাওয়া মালেরা, ভারতের কিছু করোনার ভয়ে যারা গরুর মুত খায়, এই রকম যন্ত্রেরা, ভারতের জারদ সন্তানেরা, বিশ্ব হিন্দু পরিষদের গুন্ডারা, বিজেপির চামচারা, বিজেপির জারদ সন্তানেরা আমাদের বাবরি মসজিদ 1992 সালে ভেঙে দিয়েছিল। বাবরি মসজিদ যদি না ভাঙত, আজ আমাদের মসজিদ হারাতে হতো না। মসজিদ ছিল, মসজিদ আছে, কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই মুসলমানের বাচ্চা, খোদার কসম, বাবরি মসজিদ ছেড়ে দিয়েছো।
জ্ঞানবাপী মসজিদ নিয়ে লেগেছে না লাগেনি? জ্ঞানবাপী মসজিদ,
পুরী জগন্নাথ, একটার পর একটা লাগবে। আরে মুসলমান, খোদার কসম, তোমরা মুসলমানের বাচ্চা, মিছিলি বেরোয়
এরা খালি বলবে নবীর জন্য জীবন দেবো, ইসলামের জন্য জীবন দেবো। কেন? ইসলাম তোদের হিজড়াগিরি শিখে দিকে।
এই বিয়াদবের বাচ্চা, স্লোগান পাল্টাও, স্লোগান পাল্টাও।
এরা বলে ইসলামের জন্য জীবন দেবো, নবীর জন্য জীবন দেবো।
ইসলাম কি হিজড়াগিরি শিখিয়েছে? হযরতে ওমর
ইসলামের জন্য শুধু জীবন দিয়েছে না জীবন দিয়েছে?
আর কথা বলে না, শুধু জীবন দিয়েছে, নবী সাহাবারা কি শিখিয়ে গেছে? খোদার কসম, আমরা দ্বীনের জন্য, শরীয়তের জন্য, কোরআনের জন্য, ইনসাফের জন্য, তৌহিদের জন্য জীবন যেমন দিতে পারি, জীবন
আর কথা বলে না,
নিতেও পারি। স্লোগান চেঞ্জ করো। খোদার কসম, এই যুবক ছেলেরা, আমি তোদের দুটো পায়ে ধরে বলে যাই, যারা রাত 2:30 পর্যন্ত ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকো,
এদের মুখগুলো কুটবানর দেখেছেন? কুটবানর।
বানরকে জিজ্ঞেস করো, বানর তোর পাশা কেন লাল? বলে গাছের ডালে মোর ঘষে ঘষে পাশা হলো লাল। রাত 2:30 পর্যন্ত ফ্রি ফায়ার খেলতে। এই যুবক ছেলেরা, খোদার কসম, তোমরাও যুবক, তাকিয়ে দেখো ফিলিস্তিনের যুবকেরা, খোদার কসম, তারা ফ্রি ফায়ারে হাত দেয় নাই, মোবাইলে হাত দেয় নাই। ফিলিস্তিনের যুবকেরা জীবনের চিন্তা করে নাই, যৌবনের মায়া করে নাই, তারা আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, আল আকসাকে হেফাজত করার জন্য খোদার কসম
হাতে করে পাথর নিয়ে কামানের সামনে দাঁড়িয়ে যাচ্ছে, AK-47-এর সামনে দাঁড়িয়ে যাচ্ছে।
তারা একসাথে 200 লাশ
কবরে রেখে হাসি মুখে বলছে, আল্লাহ আমাদের সাথে আছে। হে মুসলিম যুবক, কসম, ফিলিস্তিনি যুবকদের একটাই অপরাধ, তারা আল আকসার জন্য লড়ছে।
খোদার
এই যুবক ছেলেরা, তোমরা যারা সারাদিন 1 জানুয়ার করে এলে, তোমরা যারা কালকে 31st night করলে, খোদার কসম, ফিলিস্তিনের যুবকদের কান্না তোমাদের বুকে যদি না বাজে, ফিলিস্তিনের মা বোনেদের আর্তনাদ তোমার হৃদয় যদি কেঁপে না ওঠে, ফিলিস্তিনের কচি কচি
মাসুম ফুলের মতো
বাচ্চাদের মুখগুলো তোমার ভিতরে হৃদয় যদি কেঁপে না ওঠে, তুমি মুনাফিকের বাচ্চা, তুমি মুসলমানের বাচ্চা নয়। নবী বলেছে, গোটা দুনিয়ার মুসলমান একটাই দেহ। ফিলিস্তিনের মাসুম বাচ্চারা বোমার আঘাত খাচ্ছে কেন? মসজিদকে বাঁচানোর জন্য। আর আমাদের ঘটক পুকুরে মুসলমান 4 বছরের পাঁঠা বাচ্চা হ্যাপি বার্থডে করতে, হ্যাঁ না না, হ্যাপি বার্থডে। আগো এটা রিসেন্ট 2-4 বছর বেশি হচ্ছে না কম হচ্ছে? মুসলমান ঘরে পাঁঠা বাচ্চা হয়েছে হ্যাপি বার্থডে করতে, তুই কিসের মুসলমান? কেমন মুসলমান?
খোদার কসম,
ফিলিস্তিনের কচি কচি মাসুম বাচ্চাদের মুখটা তোমার কি একবার ফুটে ওঠে না? তোমার সামনে ভেসে ওঠে না? তোমারও বাচ্চা,
তাদেরও বাচ্চা, খোদার কসম, তারা আল্লাহর ঘরকে
বাঁচানোর জন্য তাদের কচি কচি বাচ্চাগুলো মৃত্যুর কোলে কেমন ঢলে পড়ছে। এই যুবক ভাইরা, আমি ফতোয়া মারা হুজুর নয়। এই যুবক ছেলেরা, আমি তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, তোমার মাথায় টুপি নাই, আজ নেই কাল হবে। তোমার মুখে দাড়ি নাই, আজ নেই কালকের হবে। এই যুবক ভাই, তুমি মসজিদে দিনে 5 বার যেতে পারছো না, আমি তোমার দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, একবার একবার মসজিদে যেও।
খোদার কসম,
এই যুবক ছেলেরা, আল্লাহ আমাদের পাঠিয়েছে
ইবাদত করার
জন্য। তুমি যার জন্য দুনিয়া করছো, তোমার বিবি কাজে আসবে না, বাচ্চা বিপদে পাশে দাঁড়াবে না। দুঃখের বিষয়, দুনিয়া নিয়ে ঝাপাঝাপি করছো, যেদিন এই দুনিয়া ছাড়বে
তোর গায়ে ব্র্যান্ডেড জামা দেবে না, তোর ছেঁড়া প্যান্ট দেবে না, তোর গায়ে
যে স্পেশাল পোশাকটা দেবে ওর স্পেশাল একটা দাম আছে কি না? বলো বলো কি
কাপড়।
আচ্ছা, আমি তো কোনোদিন লোকের গোসল করাই না, আপনারা বলতে পারবেন, আমার তো অল্প বয়স। কাফনের কটা পকেট থাকে? থাকে না? তোমরা কি বল? থাকে না? হাই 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 হাই, এত মারামারি, হারাম খাওয়া কোথায় নিয়ে যাবে? কাফনে তো নাকি পকেট নিয়ে এরা বলতে রাখবে কোথায়? তা কাফনে নাই পকেট নি, কবরে গোটা দুই আলমারি রাখা যাবে না? খুব সঙ্গে সর্বনাশ করে। তা রাখবে কোথায় গো হারাম মালগুলো? 3234 টাকা কোথায় রাখবে? এ বাবু, কোথায় রাখবে গীতাঞ্জলির টাকা?
সোনার বাবাজি।
আর দুঃখের বিষয়, মমুতের ফেরেশতা 2 লাখ টাকা ঘুষ দিলি নেবে? নেবে?
নেবে না। এই যুবক ভাইরা, খোদার কসম, মোস্তানি দিও না, কারোর দালালি চামচাগিরি করো না, মুনাফিকি করো না।
মনে রাখবে, মোটর সাইকেল চাইলে যাচ্ছ, কোথায় কিচ্ছু নি, পিলিয়ারে ধাক্কা মেরে পোদের মালা ভেঙে যাবে, মোস্তানি ছেড়ে যাবে।
খোদার কসম, এই যুবক ভাইরা, কাফনের পকেট নাই, কবরে আলমারি রাখার জায়গা নাই। দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, সারাদিন মসজিদে যদি পাঁচবার না যেতে পারো,
অন্তত একবার মসজিদে গিয়ে
ওযু করে হাতটা তুলে বলে, আল্লাহ, হে আল্লাহ, আমি যুবক ছেলে, আমি চেংড়া ছেলে, আল্লাহ পাঁচবার মসজিদে আসতে পারিনি, হে আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া রব বলে ডাকার আমার আর কেউ নাই। আল্লাহ আমি একবার মসজিদে এসেছি, আল্লাহ আমার মুস্তফার কদমের ওসিলা দিয়ে আমাকে মাফ করে দাও। খোদার কসম, এই ঘটকপুকুরের যুবকেরা, তুমি দিনে একবার মসজিদে যাও, বাকি চারবার আমার আল্লাহ ডেকে নেবে। সুবহানাল্লাহ বলুন। সোনার ভাইরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যেখানে যাও যাই করো, মসজিদে যাও, নামাজ পড়ো। আর আমি বাচ্চা মাওলানা কালিমুল্লাহ জিহাদী আল্লাহ আমাকে শুধু বাংলা নয়, ভারতের বিভিন্ন রাজ্যে জলসা করান। আজও আমি খড়গপুকুরে এসেছি। খড়গপুকুরে মুসলমানদের হাতে, যুবক জোয়ানদের হাতে, তরুণ নবীনদের হাতে, নওজোয়ানদের হাতে, বয়স্ক বাবাজিদের হাতে, সোনামণি মা বোনদের হাতে, এক হাতে আল্লাহর কোরআন তুলে দিতে চাই, আর এক হাতে আল্লাহর নামাজের পাটি তুলে দিতে চাই। যে মুসলমান কোরআন মেনে নেবে আর নামাজের পাটিকে সঙ্গী করে নেবে, কসম খোদা, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে কোন জাতি নয়, কোন নেতা নয়, কোন নেত্রী নয়, মুসলমানদের গায়ে একটা কাঁটার আঁচল লাগাবে, এক হাতে কোরআন আর এক হাতে নামাজের পাটি।
নামাজের কথা বললি এদের মুখ বেঁকে যায়। নামাজ পড়বে, সব করবে। সোনার বাবাজি দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, বাপ মরে গেছে। ঘটকপুকুরে সিরাজ সাহেব হুজুরের মাদ্রাসা 40টা মাদ্রাসার ছেলে দাউদ করে, আমার বাপ এড়ে গরুর মতো শুয়ে বসে, মাথার ধারে কোরআন পড়, কোরআন পড়, আর বাপ জান্নাতে যাবে। ওই এড়ে গরু যতদিন বেঁচে ছিল জীবনে কোরআন শেখে, এক পাতা কোরআন পড়তে জানে না, আর জীবনে কোরআনের কাছে বসে
মরে গেছে।
বেটারা জোর করে মাদ্রাসার ছেলে ডেকে কোরআন শোনাচ্ছে। আগো কাজ হবে? কোরআন এসছে কাদের জন্য? জীবিত লোকের জন্য না মৃত লোকের জন্য? তো ও মান তো মরে গেছে, ও জোর করে কোরআন শোনাচ্ছে মাথা ধারে, মানে বুঝতে পেরেছে?
সোনার বাবাজি
করিমি করিমি চাচা মরে যাচ্ছে, কে বলতে তো চাচা ও চাচা কলমা পড়ো কলমা পড়ো, লাইলা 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 লাইলা। এ বাবু এরম বলবেন না, কেন জানে? মৃত্যুর জাকান্দা চলছে, অনেক কিছু দেখতে পায়। যদি একবার বলে আমি বলবো নি, বেঈমান হয়ে মরে যাবে। আরে যে কলেমা দিয়ে জীবন সাজাবে ওর মরণের সময় বলতে হয় কথা বলে না, ওর মুখ থেকে অটোমেটিক কলেমা বেরিয়ে যাবে। ছোট ছোট ভাই বোনের হক ঝেড়ে খেয়েছে, হারাম মাল খেয়েছো, ভাই বোনের হক মেরে খেয়েছো, বাপের সম্পত্তি দখল করে খেয়েছো, বাম্মার ভাতুনি, মরণের সময় পোকা মরবি নি,
বিয়াদবের বাচ্চা।
জানাজার মাঠে গরুর মতো ষাঁড়ের মতো শুয়ে গ্রামের লোকের বলতেন, ও গ্রামের লোকেরা, আমার বাপ যার যার গাঁটোলা বাঁশ দিয়েছে মাফ করতে, ও কাউরার মাপ হবে?
এতিমের মাল খেয়েছে, ওয়াদাতের মাল খেয়েছে, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়েছে। এই বাবু, হজ করলি হাজি লিগে ঘুরতো,
আগে তো এখন কিছু কিছু মাল আছে ওমরা করে এসে হাজি লিগে ঘুরতে। ওমরা করে যদি হাজি লিখতে হয় তাহলে এক কাজ কর, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়ে নামের আগে হারামজাদা লিখে গো। এই বাপের হোটেল, বাপের দেওয়া ঘরে থেকেছি, বাপের দেওয়া জায়গায় ঘর বেঁধেছি, সেই বাপের ভাত দিস নে, তোর নামের আগে হারাম খোর লিখে গো, হারাম খোরের বাচ্চা। পাকামি করার জায়গা পাও নাই, উম্মতে মুহাম্মাদি দাবি করো, খোদার কসম মুসলমান হলে
জান্নাতে যাবে, মুসলমানের ছানা হলে জাহান্নামে যাবে। মুসলমান বেনামাজি হতে পারে না, মুসলমান হারাম খেতে পারে না, মুসলমান সুদ খেতে পারে না, মুসলমান জেনা করতে পারে না, মুসলমান ব্যভিচারী করতে পারে না।
যাই হোক, আমি ওয়াজ চালু রাখবো, এক মিনিট একটু চেয়ে নিচ্ছি। আমার কাছে একটা কেতাব আছে, আমার নিজের লেখা। আমি একজন মা আর ছেলে আব্বা, আমার মা নেই। আমি যেদিন হয়েছি সেদিন আমার মা মরে গেছে। আমার মা আমার দেখেনি, আমিও আমার মাকে দেখিনি। আমার মা আমার প্রসব করে 20-30 সেকেন্ড বেঁচে ছিল, আমার মা মরে গেছে। সোনার বাবাজি, আমি এতিম বাচ্চা, চার দোকানে বললে 30 টাকা চলে যায়। আপনার 30 টাকা নিয়ে আমি তিনতলা বিল্ডিং করবো না, মনে করবেন আরে এতিম বাচ্চা 30 টাকা খেতে দিই। আমি চাই আমার কেতাব আপনার বাড়িতে ঢুকে যাবে। আমি নিজে লিখেছি। বিশেষ করে আপনার বাড়িতে যদি 14টা মেয়ে থাকে, 14 জনের জন্য নিয়ে যাবে, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক। এই শোনে, মেয়েদের কেমন শরীর নাপাক হলে নামাজ পড়া চলবে, আর কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে না, কেতাবে পাবে।
মহিলাদের
নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করতে পারবে কি পারবে না? মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না? মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত লাশের পাশে দাঁড়ানো যাবে কি যাবে না? আব্বা, এখন দেখবেন অধিকাংশ মেয়েরা নাইটি পরে না, এই নাইটি পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না। চুড়িদার পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না। শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না। কোন মহিলা যদি রোজা অবস্থায় বাচ্চাকে দুধ দেয়, ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না। কোন মহিলা যদি রোজা অবস্থায় ঠোঁট পালিশ লাগায়, ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না। মেয়েদের মশলা মাসাইল সব মাইকে বলা যাবে না, গোপন থেকে গোপনতম মশলা মাসাইল যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা। আপনাদেরও কাজে লাগবে। সামনে রমজান মাস আসছে, এ বাবু নামাজ শিক্ষা লাগবে, আমার কেতাবটা রেখে দেবে। কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিচ্ছে, আতাল করছি।
দোয়া কুনুত, দোয়া মাসুরা, সামনে রমজান আসছে, চোখে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না? নাকে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না? আচ্ছা, টিটেনাস দিলে রোজা ভাঙবে না ভাঙবে না? বিভিন্ন দোয়া দায়ী মসলা মাসাইল রোজা নিয়ে সব বাংলা বাংলা। অনেক সময় দেখবেন গ্রামে মারামারি বেঁধে যায়। আল্লাহর নবীর জানাজা কে পড়িয়েছে বল, আমার কেতাবটা নিয়ে নাও, এর মধ্যে পেয়ে যাবে। আল্লাহর নবীর জানাজা পড়িয়েছে কে, নবীর কবরে লেবেছে কজন, নবীর গোসল দিয়েছে কজন, রাসূলুল্লাহর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কজন হাফেজা ছিল, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নাই, কোন সূরায় কাফ নাই, কোন সূরায় মিম নাই। খুব দারুণ দারুণ মসলা মাসাইল, টুকরো টুকরো হাদিস, আবু দাউদ, তিরমিজি, বুখারী, মিশকাত, খুব দারুণ সব বাংলায় লেখা আছে। আমার কেতাবে এমন এমন কবিতা গজল আছে, বাংলার বড় বড় বক্তারা বলে। এটা আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বারও পাবেন। আমি বক্তব্য চালু রাখবো, কেউ ওঠাবঠা করবেন না। আমার হাফেজ সাহেব ভাই আপনাদের প্রত্যেকের কাছে যাবে, যার ইচ্ছা হবে 30 টাকা দিয়ে চার দোকানে বইলে 30 টাকা চলে যায়। মনে করবেন আরে এতিম বাচ্চা 30 টাকা খেতে দিস, কেউ ওঠাউঠি করবেন না, যে যার জায়গায় বসে থাকেন, সবার কাছে যাবে। কোন কমিটির একটা ছেলে যদি মায়েদের কাছে একটু নিয়ে যাও তাহলে ধন্যবাদ দিতাম, মায়েরাও নিতে পারত। কালো হয়েছি তাই বলে কি আদর নয় কোমর, দেখলেই আমার সবাই হাসো, বন্ধ করো দূর। কালো কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মনি কালো, কালো পাড়ার বুড়ি, আর কালো সরমা চোখে দিলে মনটা যায় ভরি। কালো গায়ের দুধের গুণ বলে কতজন, আর কালো নারীর মধুর জমান পাগল করে মন। আধারের কালো রাতে তারার সভা আঁকা, আর কালো কালি দিয়ে দেখো খোদার কালাম লেখা। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো, আর কালো যদি হয় রে ভালো জগৎ করে আলো। মণি মুক্তা পড়ে থাকে ছোট কয়লার মাঝে, আর ছোট কয়লা পুড়লে দেখো আলো জগৎ মাঝে। ছোট কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, আর কালো দাড়ি থাকলে মুখে দেখাই কেমন ভালো। কাবার গেলাম আজও কালো, সাইয়েদুনা বেলাল ছিলেন কালো, তাইতে তার আজান শুনে মদিনা পাগল হলো। লাইলাতুল বরাত কালো, রজব কালো হলো, আর বিশ্ব নবী কালো রাতে মেরাজ চলে গেল। নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহ।
আমার সোনার বাবাজি, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের যে বিষয়।